আপনার কাছে কেমন মনে হয়?
আমার কাছে তো আলহামদুলিল্লাহ কোয়ালিটি আমারটা তো আমি ভালোই কমু, ঠিক আছে, আমারটা আমি 100 ভালো কমু, কিন্তু দর্শকরা ভালো করতে হবে।
অবশ্যই অবশ্যই। হুম হুম।
আর যেহেতু ভিডিওটা আপনি করতেছেন তো ওরকম ভাবেই বলতে হবে দর্শকদের।
অবশ্যই অবশ্যই, যা আছে এখানে তাই বলতে হবে, বেশি কিছু বাড়ায় বলা যাবে না।
আপনার কাছে ভালো মন্দ তো আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো অ্যাকসেপ্ট করার দরকার নাই।
তবে আল্লাহর রহমতে হ্যাঁ কোয়ালিটি ভালো আছে। আর বাচ্চা খাওয়ানোর দাগ আছে, যারা অভিজ্ঞ আছেন, যারা কবুতর লালন পালন করেন, তারা কিন্তু অবশ্যই ঠোঁট দেখলে বলে দিতে পারবেন যে এটা বাচ্চা খাওয়াইছে কি খাওয়ায় নাই। আর এটা আসলে রানিং পেয়ার কিনা, আসলে এটা হচ্ছে বাচ্চা।
কিন্তু রানিং না, এটা বেবি,
এটা কত পরের বাচ্চা ভাই? এটা জিরো পরের বাচ্চা না?
জিরো পরের বাচ্চা ভাই, জিরো। আর কেউ যদি আমাদের তো মাল তো বেশি নাই, ৮,০০০ টাকার কবুতর না, তাহলে এই শোকিংটার দাম 50 টাকা, এই কালোটার দামও ৬,০০০ টাকা কবুতরের দাম হলো 50 টাকা।
50 টাকা, 50 টাকা।
আর ওই
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে চলে আসলাম আলমগীর ভাইয়ের কবুতরের লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। অল্প কালেকশন আছে কিন্তু ভালো মানের কালেকশন আছে, একদম কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আজকে স্কিপ করবেন না, কারণ এত কম দামে আজকে কবুতর দিছে আসলে বিশ্বাস করতে পারবেন না। তো আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ আছি, আল্লাহর মধ্যে ভালো। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
অনেকদিন পর আসলাম।
অনেকদিন পরে। যাই হোক, আসলে লোকগুলো পুরাতন, চ্যানেল কিন্তু নতুন, লোক পুরাতন, ওরা সবাই চিনে, বয়স দেখে সবাই চিনবো, ঠিক আছে। তো আমাদের আশুলিয়ার ভিতরে ওর চ্যানেলটাই আগে আসছিল। তো যাই হোক, আমরা একসময় ওর চ্যানেলে আমরা ভালো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ। তো মাঝখানে যে একটা দুর্ঘটনা হয়েছে, যাক সবকিছু মিলে দিলে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো সবাই এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সবার কাছে অনুরোধ রইল। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং দুনিয়াতে যতদিন আসেন সৎ থাকার চেষ্টা করবেন। দর্শক, দানায় ফানায় করে কয়দিন, আজকে আছে কালকে নাই, ঠিক আছে। দেখেন দুনিয়াতে কত কিছু হইতাছে, সবকিছু কিন্তু দেখতেছেন শুনতেছেন, কিসের জন্য? আমাদের জন্য। আমরা ওরকমের নাই, ঠিক আছে। সুদ ঘুষ খায়া, হ্যাঁ, আবার ধরেন আপনার রাজনীতি কইরা, কিছু কইরা, মারামারি হানাহানি কত কিছু তো আপনি দেখতে আছেন। যাই হোক, নামাজ কালামটা পড়বেন ইনশাল্লাহ দুনিয়াতে শান্তি পাবেন। শান্তি পানা না পান পরকালে শান্তি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো কবুতর যেগুলো আছে আলহামদুলিল্লাহ কম দাম দিছি, অল্প কিছু কালেকশন, যেহেতু ভাই আজকে আইছে, ঠিক আছে, যেগুলো আছে আমি দিছি ভিডিওতে, ইনশাল্লাহ নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো কিছু থাকবে আস্তে আস্তে।
আখেরাতে শান্তি ইনশাল্লাহ আছে, পরের বার ইনশাল্লাহ ভালো কালেকশন হবে।
আর আসলে আমি সবসময় 15-20 পেয়ার 25 পেয়ার এরকমই আমার মাল থাকে, যা থাকে আলহামদুলিল্লাহ আমি সময় সীমিত দেওয়ার চেষ্টা করি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই 64 জেলা ভিডিওটা সম্পূর্ণ। যারা নেবেন তারা অবশ্যই ফোন দিবেন, আর যারা নিবেন না চিন্তা ভাবনা করবেন যে নিতে পারবো না, তারা ফোন দেওয়ার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া মুখী কবুতর দিয়ে, আর এটা একদমই হাই কোয়ালিটি। যারা ফুল জেড গলা স্প্রিং এর মধ্যে অ্যালমন্ড কালারের আপনার মুখী কবুতর নিতে চাচ্ছেন, আশা করি এটা আপনাদের হতাশ করবে না। অনেক সুন্দর একজোড়া মুখী, হাই কোয়ালিটির। আর আলমগীর ভাই, জোড়ার কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, 100% ডিম বাচ্চা করা, বাকিটা আল্লাহ ভরসা ভাই, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু কোয়ালিটি সম্বন্ধে বললাম, তা আপনার কাছে কেমন মনে হয়?
আমার কাছে তো আলহামদুলিল্লাহ কোয়ালিটি আমারটা তো আমি ভালোই কমু, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আমারটা আমি 100 ভালো কমু, কিন্তু দর্শকরা ভালো করতে হবে।
হুম হুম।
আর যেহেতু ভিডিওটা আপনি করতেছেন তো ওরকম ভাবেই বলতে হবে দর্শকদের।
অবশ্যই অবশ্যই, যা আছে এখানে তাই বলতে হবে, বেশি কিছু বাড়ায় বলা যাবে না।
আপনার কাছে ভালো মন্দ তো আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো অ্যাক্সেস করার মতো দরকার নাই।
তবে আল্লাহর মতে হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। ডিম বাচ্চা করানো তো ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে ভাই।
তা আলমগীর ভাই, এটার দাম কত দিবেন?
দাম ভাই চাওয়া দাম 1600 টাকা, নিলে 1500 টাকা, তা না 250 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 1400 টাকা।
বেচা বিক্রি একদম 1500, 1400। মাত্র 1400 টাকায় কিন্তু অ্যালমন্ড কালারের মুখী পাচ্ছেন, যা মনে করেন যে আপনার আসলে কি বলবো, অনেক সুন্দর একজোড়া মুখী, মাত্র 1400 টাকা নিতে পারবেন।
দেখেন
ব্ল্যাক মুখী বর্তমানে 1400, 1500, 1600 টাকা অনেক বিক্রি করে, তা আপনার অ্যালমন্ড কালার পাচ্ছেন অনলি 1400 টাকা একদম। রয়েছে একজোড়া রেসার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন ওভার লাইট কালারের মধ্যে, আর দুইটার চোখ কিন্তু একদম সেম কোয়ালিটির চোখ। আর বাচ্চা খাওয়ানোর দাগ আছে। যারা অভিজ্ঞ আছেন, যারা কবুতর লালন পালন করেন, তারা কিন্তু অবশ্যই ঠোঁট দেখলে বলে দিতে পারবেন যে এটা বাচ্চা খাওয়াইছে কি খাওয়ায় নাই। আর এটা কোয়ালিটি কেমন হবে ভাই আলমগীর ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো।
জি, আমি সবসময় বলি নিজেরটা নিজে ভালো করবো, তারপরও আর যেহেতু ভিডিও করতেছে এরা সব ভালো মন্দ ডিপেন্ড করবে আপনার উপর, ঠিক আছে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা 100% করা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি তো আছে ভাই। এটা কত রাখবেন?
এটা চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500, বেচা বিক্রি একদম কত হইলে?
জি জি, যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চায় এই চ্যানেল থেকে, দাম থাকে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
জি জি,
তো দেখেন আপনারা কিন্তু একজোড়া গোল্লার দামে একজোড়া রেসার কবুতর পাইতেছেন, ঠিক আছে? এই দাম মনে হয় না গোল্লা আরো দাম বেশি আছে, 1500 2000 টাকারও গোল্লা আছে।
1500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কিন্তু মাত্র 1300 টাকায় তাও আবার পাচ্ছেন রেসার কবুতর ওভার লাইট কালারের মধ্যে।
আর এটা গেট আপ দেন মাশাআল্লাহ,
গেট আপটা অস্থির মাশাআল্লাহ, খুবই ভালো আছে লাইট কালারের মধ্যে। যদি পছন্দ হয়ে থাকে আপনারা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। দেখেন অনেক চঞ্চল। রয়েছে হাই কোয়ালিটির একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি। আর দেখতেই পাচ্ছেন এত বড় সাইজ, যে কেউ মনে করবেন যে এটা আসলে রানিং পেয়ার কিনা, আসলে এটা হচ্ছে বাচ্চা।
এটা রানিং না, এটা বেবি,
এটা কত বড় বাচ্চা ভাই? এটা জিরো পরের বাচ্চা না?
জিরো পরের বাচ্চা ভাই, জিরো পরের বাচ্চা।
এই যে শেপগুলো।
এটা বাপ মা ফুললি ব্ল্যাক, ব্ল্যাকের মতন একটা ব্ল্যাক চেকার আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক চেকারে আসে না, এটা আপনার হালকা লাল চাল তো, এটা আপনার পশমটা ঝরে গেলে দেখবেন মল্টিং চলে গেলে আশা করা যায় এটা চলে যাবে, একদম ব্ল্যাক হয়ে যাবে।
ওই পাশেরটা মানে হালকা লালচে লালচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মল্টিং চলে।
আর গলাগুলা দেখতেই পাচ্ছেন জিরাফ গলা মাশাআল্লাহ। এটা যথেষ্ট আল্লাহর মতে কোয়ালিটি রয়েছে, আসলে কি বলবো বলার তেমন কিছুই নাই।
বাচ্চা কবুতর আরো তো বড় হবে ইনশাল্লাহ।
অবশ্যই বড় হলে তাহলে ভাবেন যে এটার কোয়ালিটি আরো কত হবে। তা আলমগীর ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
জি ভাই, এটা চাওয়া দাম মাত্র 1500, 1500।
চাওয়ার দাম মাত্র 1500।
যদি তারপরে যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই চ্যানেল থেকে আজকের জন্য মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
তারপরে হ্যাঁ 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 1300 টাকা। তো দর্শক মাত্র 1300 টাকায় কিন্তু আজকে পাচ্ছেন ব্ল্যাক বিউটি মার্শাল্লাহ। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। গাড়ি এসে ডিস্টার্ব করে দিল, যাই হোক সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন মার্শাল্লাহ, যদি পছন্দ হয় 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির বিউটি কবুতর। হচ্ছে খুবই চমৎকার এক জোড়া কবুতর। আলমগীর ভাই এটা কি?
জি ভাই, এটা লোটন ভাই, ইন্ডিয়ান লোটন।
এটা ইন্ডিয়ান লোটন অরিজিনালটা মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ অরিজিনালটা ভাই, অরিজিনালটা বাচ্চা ভাই, এটা 5 থেকে 6 পরে।
পায়ের ফেদার দেখেন, 5 থেকে 6 পরের বাচ্চা।
জি জি, 5 থেকে 6 পরে বাচ্চা, আরো বড় হইব।
আচ্ছা
আপনার হইলো বাম পাশেরটা হলো মা নর হইব, ডান পাশেরটা মা দেবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়। আচ্ছা তাহলে এটা কত রাখবেন ভাই?
এটা চাওয়া দাম 1500।
চাওয়া দাম 1500,
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা একদম শেষ কথা।
মাত্র 1200 টাকা। এটাই কি শেষ কথা? আচ্ছা এটাই শেষ, একদম 1200 টাকা হলে অরিজিনাল ইন্ডিয়ান নতুন কবুতর নিতে পারবেন।
একটু একটা লড়া দেওয়া দেখো ভাই, একটা লড়া দেওয়া দেখা যায় কি কবুতর সুস্থ নাকি অসুস্থ।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ, এটা নট হইব আর এটা মাদি হইব,
মাদি হবে,
এক কাছে তার কাছে আনছি তো।
দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
হচ্ছে আরো এক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ। বিউটির কোয়ালিটি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত ভালো মানের এক জোড়া বিউটি কবুতর। আর আমি যদি আপনাদের একটু কাছ থেকে আমি শেপগুলো দেখাই দিই, দেখেন তোতা শেপের, আর গলাগুলা কিন্তু জিরাফ গলার। আর মাদিটা দেখেন মাশাআল্লাহ কতটা কিউট মাশাআল্লাহ, কিউট, হ্যাঁ অনেক সুন্দর, ডাকতেই আছে।
হ্যাঁ, মাদিরা আসলে কিউট, ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, আর নটটা তো ডাকতে আছে পাগলা।
আচ্ছা এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
হুম হুম হুম
আমি যেখান থেকে আনছি এখানে ডিম বাচ্চা করা, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে।
আচ্ছা
তো এটা চাওয়া দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের এই ভিডিও থেকে মাত্র 2000 টাকা একদম।
হুম হুম হ্যাঁ 2000 টাকা, একদম 2000।
জি একদম 2000 টাকা।
আচ্ছা একদম 2000 টাকা, এখানে কিন্তু দামাদামি করা যাবে না এই দামে।
কোয়ালিটি দেখান, কোয়ালিটি সম্পূর্ণ দেখতে হবে।
তারপর কোয়ালিটি দেখবেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি হিসেবে দাম আমি একবারে কম দিছি, ঠিক আছে।
আচ্ছা তাহলে ফিক্সড 2000 টাকা, 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
জি
আমি লাড়া চাড়ায় দেখাই দিই, দেখেন।
একটু স্থির।
ও ডাকা শুরু করছে তো ডাকবেই। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি, ব্ল্যাক বিউটি আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ড্রাগন বিউটি শেপগুলো দেখছেন মাশাআল্লাহ অসাধারণ, গলাগুলা কিন্তু অনেক লম্বা, উচ্চতা হাইটে কিন্তু অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি, বাচ্চা 3 পরে 4 পরে বাচ্চা।
3 পর 4 পরের বাচ্চা না?
জি জি, এটা কিন্তু আপনার ঠোঁটগুলো হালকা একটু ব্যাক আছে মাথায়, একটু একটা ঠোঁট জুম দিয়ে রাখা যায়, পিছের যেটা আছে এটা জুম দিয়ে রাখা যায়।
আচ্ছা হুম হুম
হ্যাঁ হালকা একটু ব্যাক আছে, আমি বলে দিছি, তারপরে মানুষ বুঝবো না, এটা বলে দেওয়া ভালো, ঠিক আছে।
এই যে হালকা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা
3 পরে 4 পরে বাচ্চা, যদি কোনো ভাই বোন নিতে চায় 1500 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ভাই 1300 টাকা।
এটা দাম 1300 টাকা, 1300 টাকা।
সত্যি ভাই মাত্র 1300 টাকায় ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিলাম। আর দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র 2500 টাকা।
তারপর আরো 100 ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ দুই জোড়া যদি একসাথে নেয়, ওই যে আগের বাচ্চাটা আর এই বাচ্চাটা
আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আগের বিউটি আর এই বিউটিটা ব্ল্যাক দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকায় নিতে পারবেন একদম।
2500 টাকা, আরো 200 টাকা, আরো 100 টাকা কম, মানে 2400 টাকা যদি দুই জোড়া একসাথে নেয়।
আরো 100 কম, 2400 টাকা।
আর এক জোড়া নিলে 1300 1300।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক জোড়া নিলে 1300 1300, আর দুই জোড়া নিলে মাত্র 2400 টাকা নিতে পারবেন একদম।
এখানে রয়েছে আরো এক জোড়া মুখী মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেড কালার, আর ওইটা কি কালার ভাই? এটা অ্যাশ কালার মতোই,
এটা ইন্দোনেশিয়ান, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে ইন্দোনেশিয়ানের ঘর থেকে আসা এটা, ঠিক আছে।
অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা।
জি জি, এটা নর আর রেডটা মাদি।
আচ্ছা, এটা কি নর? আর রেড কালারটা মাদি। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ 100% আল্লাহর মধ্যে ডিম বাচ্চা করা।
আচ্ছা, তাইলে ভাই এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন বলেন তো ভাই?
এই জোড়াটাও চাওয়া দাম মাত্র 1500 টাকা, চাওয়া দাম 1500 টাকা।
মাত্র 1500 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি যদি কোনো ভাই নিতে চায় দাম থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা, মাত্র 1300 টাকা। ফুল জেট গোলা স্প্রিং দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
যাও আর 100 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 1200 টাকা।
1200 টাকা নিতে পারবেন দেখেন ফুল জেট। এখানে রয়েছে আরো এক জোড়া মুখী মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে আপনার গেরে বার, একটা হচ্ছে সিলভার বার।
জি জি জি,
সিলভার মাশাআল্লাহ দেখেন দুইটার কোয়ালিটি দেখেন, এগুলা কিন্তু আপনার হাই কোয়ালিটির মুখী ফুল জেট মাশাআল্লাহ। তো যারা মুখী কবুতর লালন পালন করেন তাদের কিন্তু অভিজ্ঞতাই আলাদা। আচ্ছা, আপনার গ্রে বারটা নর না মাদি?
ওইটা মাদি আর ওই সিলভারটা নর।
মাদি, সিলভারটা নর।
জি জি, আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
এটাও সেম দাম থাকবে মাত্র একদম আজকের জন্য 1500 না 1400 না, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হুম হুম, আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন কত সুন্দর একজন আপনার মুখী কবুতর পাইতেছেন, দেখেন কতটা কিউটনেস মাশাআল্লাহ। আর এটা কিন্তু গোলাপি ঠোঁট, দেখেন চোখগুলা ঠোঁটগুলা দেখেন কতটা সুন্দর। যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সারা বাংলা 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভাইয়ের কাছে আজকে মনে হয় মুখী কালেকশনটা সবচেয়ে বেশি, এইটাই লাস্ট পেয়ার।
ভাই এই যে তিন পেয়ার, এটা লাস্ট পেয়ার, ঠিক আছে।
আচ্ছা
এই তিন কালারের মানে তিন জাতের, মানে আসলে একুরেট না তো, তিনটা দুই কালার, যেহেতু দাম যা কম দিতেছি, ঠিক আছে, তোমরা দর্শক নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, একটা সিলভার একটা চকলেট।
হ্যাঁ এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও সেম দাম থাকবে মাত্র, কোনো ভাই নিতে চায় মাত্র 1200 টাকা একদম।
আচ্ছা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা কিন্তু আপনার মুখী পাইতেছেন ফুল জেট মাশাআল্লাহ।
জি জি, তিন বারং কত?
3 বারং আপনার 36, হ্যাঁ মাত্র 3500 টাকা।
তিন জোড় একসাথে নেয় মাত্র 3500 টাকা আজকের জন্য, মানে এই ভিডিও থেকে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও থেকে নিতে হবে তিন জোড়া মাত্র 3500 টাকা নিতে পারবেন। 3 বারং 3600 টাকা দাম আসে, তিন পেয়ারের দাম পড়বে মাত্র 3500 টাকা একদম। আর এগুলো ডিম বাচ্চা করা আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এখানে তিনটা তিন কোয়ালিটির কবুতর আছে, তবে তিনটাই আপনার ফেন্সি কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাকটা কি লাহোরি না সিরাজি?
ব্ল্যাকটা লাহুরির রানিং পেয়ার, এটা মানে এক পিসে আছে রানিং মাদি, হ্যাঁ নট দিলে জোড়া লাগবে।
মাদি। আচ্ছা,
আর এই একটা হলো ব্ল্যাক প্রমাণিয়ান কোটের বেবি, 0 থেকে 1 ফেদারের।
রোমানিয়াম পটল। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো বোল্ডার শোকিং, ঠিক আছে, শোকিং এর বেবি এটা।
বোল্ডার শোকিং পুরা দানব দানব মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বাচ্চা কিন্তু 0 থেকে 1 পরের বাচ্চা।
0 থেকে 1 পরের বাচ্চা না?
হ্যাঁ এটা ওজন আছে মনে হয় আর মশলা দিলে আধা কেজির উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো যাই হোক,
কি হ্যাঁ, এই যে শোকিং এর বেবি
এই বাচ্চাটার দাম হলো 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর ওই কালোটার দাম হলো 700 টাকা, আর এটার দাম হলো 1000 টাকা, ঠিক আছে।
700 টাকা, 1000 টাকা।
আর একটা কথা হলো, কেউ যদি আমার কাছ থেকে আজকে এই ভিডিও থেকে, হ্যাঁ, সর্বনিম্ন 6000 টাকা কবুতর নেয়, হ্যাঁ 6000 টাকা কবুতর নেয়, 6000 টাকা না, 5 জোড়া কবুতর নিলে এই কালোটা ফ্রি, কালোটা ফ্রি।
হুম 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 সর্বনিম্ন 6000 টাকা কবুতর নিলে 5 জোড়া কালোটা ফ্রি দিবেন। আচ্ছা,
আর কেউ যদি আমাদের তো মাল তো বেশি নাই, 8000 টাকার কবুতর নেয়, তাহলে এই শোকিংটার দাম 50 টাকা, এই কালোটার দামও 6000 টাকা কবুতরের দাম হলো 50 টাকা।
50 টাকা, 50 টাকা।
আর ওই কালোটা আছে না লাহুরি, ওটার দাম হলো নিলে একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 আলাদা, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু বুঝছেন ব্যাপারটা ভাই, এটার দাম হলো 50 টাকা।
8000 টাকার কবুতর নিলে আপনার এটার দাম পড়বে 50 টাকা।
হ্যাঁ,
আর এটা আপনার 6000 টাকার কবুতর নিলে দাম 50 টাকা।
দাম 50 টাকা, ঠিক আছে। এটা আসলে, হ্যাঁ, এটা হলো আসলে কি, এটা আমি দিলাম, আমার কাছে আছে সিঙ্গেল, এটা এক ধরনের উপহারই একটা, হ্যাঁ।
আচ্ছা, সবাই বুঝা নিবেন আগে। হুম হুম উপহার হিসাবে, ঠিক আছে,
তো এটা 50 টাকা কি, এটা একটা আমি দিলাম, এটা আনন্দ, ঠিক আছে।
একটা আনন্দ আর কি, ঠিক আছে, যে আপনার মাগনাও দিল না, কিন্তু আপনি দেখা গেল যে কিছু টাকা দিয়ে আপনি কিনা নিলেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই,
তো আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
হ্যাঁ, এই আর কিছু নাই।
তো এই পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। আমাদের দুজনের পক্ষ থেকে সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।